মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট। এই গাড়িটার প্রজেকশন লাইটটা যদি আমি দেখাই, দেখেন লাইট কতটা ফ্রেশ এবং পাল কালারের গাড়ি, প্রতিটা চাক্কা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন। পাঁচটা x corolla গাড়ি আছে, কার কোন গাড়িটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, দুই হাজার একুশের মডেল, অরিজিনাল সুপার জিএল।
ন্যূনতম বাজেটের মধ্যে ইনশাল্লাহ গাড়িগুলো আসলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, তাইলে দেখাতে পারবো।
প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন।
আসলে আপনারা যারা গাড়ি কিনতে চান, আমি একটা কথা বলতে চাই, আপনি ধৈর্য সহকারে যদি এই ভিডিওটা দুই মিনিট দেখেন, আপনার জানা অজানা অনেক প্রশ্নের উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এই প্রশ্ন উত্তরের পাশাপাশি বেস্ট বাজেটের মধ্যে সেরা বেশ কিছু গাড়ি ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এর আগের ভিডিওটা দেখছেন তারা জানেন আমরা কিন্তু ভেহিকেল বাজারে আজকের ভিডিওর পার্ট টুতে আছি, যেখানে আমরা পার্ট ওয়ানে ওল্ড শেপের x corolla, বাইরে একটা বারোর axio আছে নিউ শেপের, এছাড়া এই প্রিমিয়র বাইরে কিন্তু আবার একটা বারোর premio আছে, যদিও এটা বিক্রি হয়ে গেছে, সেম কন্ডিশন আরেকটা আছে, সেটা নিতে পারবেন।
জি,
আছে x corolla, আছে ব্যাংক লোনের নোয়া গাড়ি, আবার ব্যাংক লোন করে হাইস গাড়ি নিতে পারবেন। এই গাড়িগুলো কিন্তু দেখিয়েছিলাম। যেহেতু x corolla সামনেই আছেন, আমি এটা দিয়ে শুরু করতে চাই। এটা মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা গাড়ি।
জি,
ভিতরে বেজ ইন্টেরিয়র, আমাদের জায়গা খুব কম সে কারণে ভিতরে খুলে দেখাইতে পারতাছি না।
বাট গ্লাসগুলো তো আমরা চাইলে দেখাতে পারবো
প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। হ্যাঁ, পাঁচটা x corolla গাড়ি আছে, কার কোন গাড়িটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ। জি,
আমি বলবো আপনি এই গাড়িটা নেন, খুবই সুন্দর একটা গাড়ি, দুই হাজার পাঁচের x corolla, ফ্যামিলি ইউজের জন্য বেস্ট গাড়ি।
কত দাম?
এই গাড়িটার দাম রাখছি মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, অবশ্যই করা যাবে।
এটা তো আস্কিং রেট, আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ভাই একটা গাড়ি দেখতে পাচ্ছে, আর এই গাড়িটা কিন্তু চাইলে আপনারাও দেখতে পারেন যদি আসেন ভেহিকেল বাজারে।
জি,
সো এটা হচ্ছে টয়োটা allion এ ফিফটিন দু হাজার।
দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে তেরোতে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি।
জি
এটা বাদে আরো allion আছে, লাগলে যোগাযোগ করবেন, এগারোর মডেল আছে, ঠিক আছে।
জি, ন্যূনতম বাজেটের মধ্যে ইনশাআল্লাহ গাড়িগুলো আসলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা।
এই গাড়িটার প্রজেকশন লাইটটা যদি আমি দেখাই, দেখেন লাইট কতটা ফ্রেশ এবং পাল কালারের গাড়ি, প্রতিটা চাক্কা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন।
জি,
আর যেহেতু কাস্টমার দেখতেছে, আপনারা বুঝতেছেন, আসেন একটু ভাই ভিতরটা একটু দেখাই তারিকুল ভাই।
তাহলে একটু ভাই আপনার পিছনে যেতে হবে, একটু জায়গা করে দেন, যেহেতু আসলে স্পেস কম, আমরা একটু এক বাই এক একটু ধীরে ধীরে আপনাদের দেখাই।
হ্যাঁ, একটু ভিতরটা দেখাই দিই, ভিতরটা কতটা ফ্রেশ।
ভাইরা কিন্তু গাড়িটা দেখতে আছে, চাইলে আপনারাও এসে দেখতে পারেন। তবে এই গাড়িটা যদি থাকুক বা না থাকুক প্যারা নাই, এরকম পুশ স্টার্ট গাড়ি কিন্তু আপনারা অ্যাভেলেবেল
অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, আপনি জাস্ট একটু যোগাযোগ করবেন। এই গাড়িটা ইঞ্জিন রুমটা আমি একটু দেখাই,
অবশ্যই ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি একটু এই গাড়িটার সামনে থেকে দেখাই। এটা পঁয়ত্রিশ সিরিয়াল, লাইটগুলো ওকে আছে।
ইঞ্জিন রুমটা একটু দেখাই। মানে এটা কিন্তু এলপিজি করা, চিকন শিয়াল, হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি, দেখেন চিকন শিয়াল, এলপিজি করা, এখনো হিট পেপারটা দেওয়া আছে।
আবার বাইরের কালারটা যে পাল কালার ভাই, এটা কেমনে মিস হয়ে গেল ভাই? মাশাআল্লাহ।
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র আঠারো লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং, অল্প কিছু হলেও ইনশাল্লাহ ছাড় দেওয়া সম্ভব।
হ্যাঁ, কথা বলা যাবে। এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
আজকে কিন্তু এই সেম কালারের মধ্যে একটা allion ও আছে, এটা হচ্ছে কত মডেল ভাই?
হ্যাঁ, সেম কালারের ভিতরে একটা allion আছে, এগারোর মডেল।
এগারোর মডেল। তো যাদের এগারো মডেল লাগবে নিতে পারেন, আবার যাদের একদম লেটেস্ট নিউ শেপের গাড়ি লাগবে তারাও কিন্তু প্রিমিয়ামের মধ্যে নিতে পারেন। তো এই গাড়িটার মডেল কত ছিল? দু হাজার ষোলো,
এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আজকে কিন্তু তিরিশ লাখের নিচে দিব, ঠিক আছে।
ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুল লোডেড এফএক্স প্যাকেজের এই গাড়িটা সম্বন্ধে আমরা একটু আইডিয়া দিতে চাই। এটাতে পার্কিং সেন্সর ইনস্টল পাচ্ছেন, রেড ওয়াইন কালার পেয়ে যাচ্ছেন। এটাতে আলহামদুলিল্লাহ আপনারা দেখেন পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, তেপ্পান্ন হাজার সামথিং মাইলেজ। আবার এটাতে মেবি অ্যাডাল স্টপ ইনশাআল্লাহ থাকছে, বাট এটাতে সিট পাওয়ার নাই, তাহলে ফুল লোডেড ভার্সন না। এটাতে সিট পাওয়ার বাদে বাকি সবগুলো ফাংশনই কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন আপনারা।
এটা আইডল স্টপ আছে, সামনে ফোর ক্যামেরা আছে, সেন্সার আছে, এবং কি অরিজিনাল তেলের গাড়ি।
মানে আমি যদি একদম সিম্পলি বলি, এটাতে মানে সিট পাওয়ার বাদে everything, each and every part আপনারা কিন্তু আপ টু ডেট মডেলের সাথে অ্যাডজাস্টেবল পাচ্ছেন।
জি,
সো এটা হচ্ছে premio গাড়ি, দু হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দু হাজার কত সালে ভাই?
এটা দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
উনিশে রেজিস্ট্রেশন হয়েছে ইনশাল্লাহ। সো আপনারা যদি এই গাড়িটা পারচেস করতে চান কত টাকা দাম দিবেন সেটা চলুন ভাইয়ের কাছ থেকে জানা যায়।
এই গাড়িটার দাম পড়বে মাত্র উনত্রিশ লাখ পঁচানব্বই।
এরপর কি আলোচনা হবে?
অবশ্যই এটা কিন্তু তেত্রিশ লাখ টাকা দাম দেওয়া ছিল আগে, একদম হিউজ অ্যামাউন্ট কমায় দিচ্ছি।
মানে আজকে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট ডিসকাউন্ট হলো। এরপরে যে গাড়িটা দেখাবো এটা নাম্বার প্লেট যদিও আছে, বাট আনঅফিসিয়ালি এই গাড়িটাকে আসলে রিকন্ডিশন বলা যায়।
এটা কিন্তু দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, দুই হাজার একুশের model, original super G L, ব্যাংক লোন হয়ে গেছে।
Already bank loan হয়ে গেছে।
এটা একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আপনারা দেখেন এই গাড়িটা কিন্তু অলরেডি ব্যাংক লোন হয়ে গেছে। এটাতে three sixty degree camera, pre collision system, তারপরে আপনারা কালারটা পাচ্ছেন মেবি পাল নাকি হোয়াইট ভাই?
এটা পাল কালারের গাড়ি, আর হোয়াইট হোয়াইট কালারের গাড়ি।
জি,
এই লাইটটা ভাঙা আছে, এই লাইটটা আমি চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেওয়া হবে। এটা এইভাবেই আসছে, আমরা এটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি, এটা চেঞ্জ করে দিব,
তো যারা হায়েজ আসলে কিনতে চান, নতুন কন্ডিশনে নেবেন, লোন হয় না, তারা কিন্তু এই গাড়িটা রেডি লোন অবস্থায় পেয়ে যাচ্ছেন।
যাদের লোন হয় না, যারা
মানে আপনি সরাসরি লোনে মাত্র একুশ লাখ টাকা দিয়ে একটা পঁয়তাল্লিশ একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনার একটা পঁয়তাল্লিশ সাতচল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকার বাজেটের গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা। একটু ভিতরটা যদি আমি দেখাই, দেখেন
আমরা একটু ক্লোজ থেকে ইনশাআল্লাহ ইন্টেরিয়র সেটআপটা দেখাবো। এই দেখেন, মানে এটা কিন্তু অলরেডি সব কাজ করা, কারো কিন্তু নিয়ে আর এক টাকাও কস্ট কিন্তু এখানে তার এক্সট্রা বেয়ার করতে হবে না। দেখেন সিট কভার লাগানো আছে, সিটগুলো ইনস্টল করা হয়েছে, সামনে ডেকোরেশন কমপ্লিট করা হয়েছে, everything each and every part এগুলো কিন্তু কমপ্লিট করা আছে। আপনাকে নিয়ে আর নতুন করে কোনো কাজ কিন্তু এক্ষেত্রে করানো লাগবে না।
কোনো করণ লাগবে না।
আপনি কিন্তু রিকন্ডিশন ইউনিটে পাচ্ছেন, যেটা নিয়ে আপনার ডেকোরেশন করা নিতে হবে। আপনি কিন্তু ডেকোরেশন কমপ্লিট গাড়ি পাচ্ছেন, যেটা রেডি আছে ইনশাআল্লাহ।
তারপর এখানে এখানে একটা আকোয়া আছে, মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট।
আমি একটু দেখাই, এর আগে যেটা দেখাচ্ছি এটা কিন্তু লোন হয়ে গেছে অলরেডি, বাট এই গাড়িগুলো কিন্তু কোনো লোন হবে না, এগুলো ক্যাশ টাকা নিতে হবে।
লোন হয়েছে।
শুধুমাত্র দুই একটা গাড়ি মেবি বাছাই করা আছে, যেগুলো যদি কেউ নিতে চায় এখান থেকে স্পেশালি নিতে পারে। বাট এখন যেটা দেখাবো এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট। আপনারা জানেন ভেহিকেল বাজার হচ্ছে এখানে মাল্টিপল একটা সুযোগ আপনাদের জন্য আসছে। কিরকম সুযোগ? আপনি এখান থেকে যেমন পুরাতন ব্যবহৃত গাড়ি নিতে পারবেন, তেমনিভাবে জাপানি রিকন্ডিশন ইউনিটগুলো নিতে পারেন।
জি,
তো সেরকম একটা গাড়ি এই গাড়িটা, এটা হচ্ছে অ্যাকোয়া গাড়ি। আজকে এই গাড়িটা যদি ব্যাংক লোন সিস্টেমে আমরা দেই, দশ লাখ টাকা নিচে দেওয়া যাবে?
চেষ্টা করব,
নয় লাখের নিচে,
চেষ্টা করব,
আট লাখের নিচে তাইলে ইনশাল্লাহ।
চেষ্টা করবো ইনশাল্লাহ,
তো ভাই যেহেতু বলছে, আশা করা যায় আমরা আশাটা পূর্ণতা দিতে পারবো বা পূর্ণ করতে পারবো, সেই সম্ভাবনা কিন্তু রয়ে যায়। আলহামদুলিল্লাহ ভিতরে ডেকোরেশনটা খুব চমৎকারই আছে। আপনারা কিন্তু একদম রেডি স্টক কন্ডিশনে একটা গাড়ি পাচ্ছেন। আর এটার অপশন গ্রেডটা খুবই ভালো। আপনারা যদি বিস্তারিত তথ্য জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ। বিশেষ করে সেকেন্ড নাম্বারটাতে এই রিকন্ডিশন ইউনিটগুলা সম্বন্ধে তথ্যগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে আমরা কি গাড়ি দেখবো?
এরপরে গাড়িটি দেখতে হলে অবশ্যই পার্ট থ্রিতে যোগাযোগ করুন।
জি, সো এরপরে পার্ট থ্রি আসতেছে, পার্ট থ্রিতে আমরা বাকি গাড়িগুলো দেখাচ্ছি। আর ইনশাল্লাহ ভেহিকেল বাজারের পার্ট ওয়ান পার্ট টু ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই পার্ট ওয়ান দেখে নিতে পারেন, অথবা চাইলে পার্ট থ্রিও ভিজিট করতে পারেন, যেখানে এই গাড়িগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। সো ভাইয়া ঠিকানাটা?
ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির মুখে আমাদের গাড়ির শোরুম। দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
তো দর্শক শুনে নিলেন ইনশাল্লাহ, আশা করা যায় সামনাসামনি আসবেন, দেখবেন, পছন্দ হলে গাড়িগুলো কিনবেন। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। ভাইকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। গাড়ি যদি কিনতে চান সহজে এবং কোনো রকম ঝামেলা ছাড়া ভাই কোথায় আসতে হবে?
ভেহিকেল বাজার।